এরপর এই স্বর্ণের জাদুর আলাদিনের চেরাগ থেকে একটি স্বর্ণের হাঁস বের হয়ে যায়। আরে আরে টুম্পা, এই তো দেখছি সত্যি সত্যি স্বর্ণের ঘর। হাঁসের ভেতরে এত সুন্দর স্বর্ণের ঘর তো আর আমি কখনোই দেখিনি। হাঁসের ভেতরে সব কিছুই তো দেখছি স্বর্ণের, ডিমগুলোও দেখছি স্বর্ণের তৈরি। বাবা, ও বাবা, কতদিন হয়েছে কোথাও ঘুরতে যাই না, চলো না আমরা পুপিদের বাড়িতে গিয়ে কিছুদিন থেকে আসি। আমার বাড়িতে আর ভালো লাগছে না, চলো আমরা একটু ঘুরে আসি পুপিদের বাড়ি থেকে। আরে টুম্পা মা আমার, তুই এসব কি বলছিস? তুই তো জানিসই তোর পুপুদের বাড়ি অনেক দূরে, গাড়িতে করে যেতে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু তোর বাবার কাছে তো এখন এত টাকা নেই। তোকে কিভাবে তোর পুপুদের বাড়িতে নিয়ে যাব বল? আর আমরা যদি যাই তাহলে হেঁটে যেতে হবে, হেঁটে গেলে তো তোর কষ্ট হবে, তুই তো হেঁটে যেতে পারবি না। না না মা, হেঁটে যেতে আমার কোনো কষ্ট হবে না, আমি হেঁটে যেতে পারবো। চলো আমরা সবাই মিলে পুপুদের বাড়িতে কিছুদিন থেকে আসি। তারপর টুম্পা তার বাবা মায়ের সাথে তার পুপুদের বাড়িতে যাচ্ছিল। এমন সময় বড় একটি গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে তার মা বাবা রাস্তাতেই মারা যায়। আ, এটা কি হলো? আমার বাবা মাকে তো ওই বড় গাড়িটি মেরে ফেললো, আমাকে এখন কে দেখাশোনা করবে? মা বাবা, তোমরা তাড়াতাড়ি উঠে পড়ো, আমার ভালো লাগছে না, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না। টুম্পার কান্নার আওয়াজ শুনে রাস্তার মানুষগুলো তাড়াতাড়ি করে দৌড়ে এলো। আরে আরে, এটা কি হলো? এ তো দেখছি শেপা শিয়ালিনীর মেয়ে টুম্পা। আর শেপা শিয়ালিনী আর তার স্বামী তো দেখছি মারা গেছে। টুম্পা মামার, তুমি আর কান্না করো না, তোমার বাবা মা তো মারা গেছে, এখন যত কান্নাই করো না কেন তারা আর কখনোই ফিরে আসবে না। তবে তুমি কষ্ট পেও না, আজকে থেকে আমি তোমার মা, আমি তোমাকে আমার মেয়ের মতনই আদর যত্ন করব। চলো তুমি আমার সাথে চলো। তারপর মুন্নি শিয়ালিনী টুম্পাকে তার বাড়িতে নিয়ে যায়।
মিনা, এই মিনা, এই দেখ কাকে নিয়ে এসেছি। এ হচ্ছে টুম্পা। আজকে থেকে ও তোর বোন, আজকে থেকে তুই টুম্পার সঙ্গেই খেলাধুলা করবি। না মা, আমি এই মেয়েটিকে বোন ভাবতে পারবো না, আর ওর সাথে তো খেলা করার কোনো প্রশ্নই ওঠে না। আমি এক্ষুনি পিঙ্কিদের বাড়িতে চলে যাচ্ছি, আমি পিঙ্কিদের বাড়িতে গিয়ে পিঙ্কির সঙ্গে খেলা করব। এ কথা বলেই মিনা পিঙ্কিদের বাড়িতে চলে যায়। টুম্পা মা আমার, তুই মিনার কথায় কিছু মনে করিস না, আমার মেয়েটা এমনই একটু খিটখিটে স্বভাবের। চল আমরা দুজনে ঘরে চলে যাই। শোন টুম্পা মা আমার, তুই এখানে বসে বসে টিভিতে কার্টুন ভিডিও দেখ, আমি গিয়ে ভাত বসাচ্ছি, তারপরে আমরা সবাই একসাথে খাবার খাবো। এ কথা বলে মুন্নি শিয়ালিনী টুম্পাকে রেখে সেখান থেকে রান্না বসাতে চলে যায়। টুম্পা বসে বসে টিভিতে কার্টুন ভিডিও দেখছিল।
আরে আরে, এই মেয়েটার তো দেখছি সাহস কম না। আমাদের বাড়িতে আসতে না আসতেই আমাদের সোফা দখল করে নিয়েছে। আবার আমাদের এত দামি টিভিতে তো দেখছি বসে বসে কার্টুন দেখছে। এই মেয়ে, তোর তো দেখছি সাহস কম না, তাড়াতাড়ি করে আমাদের সোফা থেকে নেমে যা। ওইটা আমার সোফা, ওইটাতে শুধু আমি বসতে পারবো। ভালোই ভালোই বলছি কিন্তু, তাড়াতাড়ি করে সোফা থেকে নেমে যা, তা না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
এই তো আপু, আমি নেমে গেছি সোফা থেকে, আমাকে দয়া করে বাড়ি থেকে তাড়িয়ে দিও না। আমার বাবা মা তো মারা গেছে, আমি এখন কার কাছে যাব? আমাকে দয়া করে তোমাদের বাড়িতে থাকতে দাও, আমি তোমার সব কথা শুনবো। আরে আরে মিনা, তুই তো দেখছি খুব দুষ্ট হয়েছিস। এতক্ষণ তুই টুম্পার সাথে যে যে খারাপ ব্যবহার করেছিস আমি সব কিছু দরজার ওপাশ থেকে শুনেছি। দাঁড়া, আজকে তোকে আমি এমন শিক্ষা দেব কখনোই আর কারোর সাথে খারাপ ব্যবহার করবি না। টুম্পা মা আমার, তুমি মিনার কথায় কিছু মনে করো না, তুমি এখানে সোফার মধ্যে বসে বসে কার্টুন দেখো। আর মিনা, তুই চল আমার সাথে উঠানে চল। উঠানে তুই আজকে কান ধরে এক ঘন্টা দাঁড়িয়ে থাকবি, এটাই হবে আজকে তোর শাস্তি। মিনা শোন, তুই এখানে ঠিক এভাবেই দাঁড়িয়ে থাকবি। তুই টুম্পাকে যে কথাগুলো বলেছিস, টুম্পা মেয়েটি হয়তো অনেক কষ্ট পেয়েছে। মামরা মেয়েটিকে এভাবে বলা তোর একদমই ঠিক হয়নি।
ঠিক এভাবেই এক ঘন্টা তুই কান ধরে এখানে দাঁড়িয়ে থাকবি। তার আগে যদি তুই কোথাও যাস তাহলে কিন্তু তোর খবর আছে, তোকে আর আমি ঘরেই ঢুকতে দেব না বলে দিলাম। তারপর মিনা তার মায়ের কথা মতো কান ধরে উঠানে এক ঘন্টা দাঁড়িয়ে থাকলো। এক ঘন্টা পর যখন মিনা ঘরে ফিরে আসে তখন সে মনে মনে বলতে থাকে,
টুম্পার বাচ্চা টুম্পা, তোকে আমি দেখে নেব। আজকে তোর জন্য আমাকে কান ধরে এক ঘন্টা উঠানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। কোথা থেকে উড়ে এসে তুই আমাদের পরিবারে জুড়ে বসেছিস, তোকে আমি দেখে নেব, তা না হলে আমার নাম মিনা না বলে দিলাম। মা, ও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। টুম্পার সাথে খারাপ ব্যবহার করা আমার একদমই উচিত হয়নি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনোই টুম্পার সাথে খারাপ ব্যবহার করব না। আজকে থেকে টুম্পা আমার আপন বোন। আমি টুম্পার সাথে সবসময় মিলেমিশে খেলাধুলা করব।
মিনা মা আমার, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক। একটা কথা সব সময় মনে রাখবি, অহংকার আর হিংসা মানুষের কল্যাণ বয়ে আনে না, বরং মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, আমার আর কখনোই ভুল হবে না। আজকে থেকে টুম্পা আমার ভালো বন্ধু, আমরা দুজনে মিলেমিশে থাকবো। চল টুম্পা, আমরা পুকুরে গোসল করতে যাব। আমি তোকে আজকে সাঁতার কাটা শিখাবো। এমনকি যাওয়ার সময় কলসিটাও সাথে করে পুকুর পাড়ে নিয়ে যাব। তারপর গোসল শেষে আসার সময় কলসিতে পানি ভরে নিয়ে আসবো। কলসিটা সাথে করে নিয়ে গেলে আমাদের গোসল করাও হবে এবং আমার মায়ের কাজেও কিছুটা সাহায্য হবে।
বাহ মিনা, তোর তো দেখছি অনেক বুদ্ধি। তাহলে যা, দুজনে মিলে গোসল করে আয়, কিন্তু পানিতে বেশিক্ষণ থাকবি না বলে দিলাম, তা না হলে ঠান্ডা লেগে যাবে। আর আসার সময় মনে করে কলসিতে করে পানি নিয়ে আসবি কিন্তু, একদমই দুষ্টুমি করবি না। তারপর টুম্পা এবং মিনা রান্নাঘরে গেল কলসিটি পুকুরে নিয়ে যাবার জন্য। রান্নাঘরে গিয়ে মিনা কলসিটি লাথি মেরে ভেঙে ফেলল।
আরে আরে মিনা আপু, তুমি এটা কি করলে? তুমি তো নিজে ইচ্ছে করে লাথি দিয়ে কলসিটি ভেঙে ফেললে। মা তো এবার খুব রাগ করবে। দাঁড়া দাঁড়া টুম্পা, এক্ষুনি বুঝতে পারবি কেন আমি কলসিটি ইচ্ছে করে ভেঙে ফেলেছি।
মা, ও মা, তাড়াতাড়ি করে রান্নাঘরে আসো, দেখো টুম্পা কি করেছে। টুম্পা তোমার কলসিটি ভেঙে ফেলেছে, তাড়াতাড়ি করে আসো।
আরে আরে টুম্পা, তুই এটা কি করলি? তুই আমার এত শখের কলসিটি ভেঙে ফেললি। এটা আমার মায়ের দেওয়া শেষ স্মৃতি ছিল। এই কলসিটি আমি এতদিন অনেক যত্ন করে রেখেছি, আর আজকে তুই আমার কলসিটি ভেঙে দিলি।
না না মা, সত্যি বলছি, আমি তোমার কলসিটি ভাঙিনি। এটা তো মিনাপু নিজে ইচ্ছে করে পা দিয়ে লাথি মেরে ভেঙে ফেলেছে, আর এখন আমার দোষ দিচ্ছে। দেখেছো দেখেছো মা, টুম্পা কিভাবে তোমার মুখের উপর তর্ক করছে, তার উপর আবার বানিয়ে বানিয়ে আমার নামে মিথ্যা কথা বলছে। একটু আগে তুমি আমাকে শাস্তি দিয়েছ, সেজন্য সে ভাবলো এবারও আমাকে ফাঁসাবে। দেখেছো মা, তুমি কাকে বাড়িতে নিয়ে এসেছো? সে তো আমাকে বাড়ি থেকে বের করার প্ল্যান করছে, যাতে করে সে আমাদের বাড়িতে রাজত্ব করতে পারে।
আরে টুম্পা, তোর মা শেপা শিয়ালিনী তো অনেক ভালো ছিল। আমি ভেবেছিলাম তুইও শেপা শিয়ালিনীর মতোই ভালো হবি, কিন্তু এখন তো দেখছি তুই আস্ত একটা বেয়াদব। আমার মেয়ে মিনা তো ঘরের একটা জিনিসপত্র কখনো ভাঙেনি, কিন্তু তুই আজকে আসতে না আসতেই আমার এত শখের একটি কলসি ভেঙে ফেললি। একে তো কলসিটি নিজে ইচ্ছে করে ভেঙে ফেললি, তার উপর আবার আমার সঙ্গে মিথ্যা কথাও বলছিস। এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা। তোর মতো মেয়েকে বাড়িতে জায়গা দিলেও আমার পাপ হবে। এক্ষুনি বলছি বাড়ির থেকে ভালোই ভালোই বের হয়ে যা। তারপর টুম্পা মন খারাপ করে হাঁটতে হাঁটতে একটা অচেনা জায়গায় চলে আসে।
হে সৃষ্টিকর্তা, তুমি কেন আমাকে এত দুঃখ দিলে? আমি তো একটা ছোট মানুষ, আমি তো কখনোই কোনো অন্যায় কাজ করিনি, তাহলে কেন তুমি আমাকে এত শাস্তি দিচ্ছ? কেন আমার বাবা মাকে আমার কাছ থেকে কেড়ে নিলে? এখন আমি কোথায় যাব, কোথায় থাকবো, আমাকে কে খাওয়াবে? আমি তো না খেয়ে মরেই যাব। আমার সামনে তো একটা টেবিল দেখতে পাচ্ছি, যাই ওই টেবিলটার মধ্যে কিছুক্ষণ বিশ্রাম করি। আমার পাগুলো অনেক ব্যথা করছে, আমি আর হাঁটতে পারছি না।
তারপর টুম্পা ওই টেবিলটির মধ্যে গিয়ে বসে পড়ে।
টুম্পা, এই টুম্পা, তোমার মন খারাপ কেন? তোমার কি হয়েছে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
আরে আরে, এটা তো দেখছি একটা পরী। পরী, তোমাকে অনেক সুন্দর লাগছে, তুমি না অনেক সুন্দরী। জানো পরী, এই পৃথিবীতে না আমার আপন বলতে কেউ নেই। আমার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, এখন আমি এতিম হয়ে গেছি।
তারপর টুম্পা পরীকে তার সবকিছু খুলে বলে। শোনো টুম্পা, তুমি আর মন খারাপ করো না, আজকে থেকে আমি তোমার বন্ধু। এই নাও, এই আলাদিনের চেরাগটি তুমি নিয়ে যাও। এই আলাদিনের চেরাগের কাছে তুমি যা চাইবে তাই পাবে, তোমার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। তারপর টুম্পা পরীর দেওয়া আলাদিনের চেরাগটি নিয়ে মুন্নি শিয়ালিনীদের বাড়িতে চলে আসে। কি রে টুম্পা, তোর কি লজ্জা শরম বলতে কিছুই নেই? তোকে না আমি একটু আগে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, তাহলে আবার কেন এসেছিস?
মা, ও মা, তুমি আমার উপর রাগ করো না। দেখো না আমি কি নিয়ে এসেছি। আমাকে একটা পরী এই আলাদিনের চেরাগটি দিয়েছে। এই আলাদিনের চেরাগের কাছে আমি যা চাইবো তাই পাবো।
হা হা হা, টুম্পা, তুই কি আমার সঙ্গে মজা করছিস নাকি? কোথা থেকে কি একটা নিয়ে এসে বলছিস এটা নাকি তোকে পরী দিয়েছে, আবার বলছিস এটার কাছ থেকে তুই যা চাইবি তাই নাকি পাবি। তাহলে দেখি তো তোর ওই আলাদিনের চেরাগকে বলতো একটা স্বর্ণের হাঁস দিতে, যাতে করে ওই স্বর্ণের হাঁস থেকে স্বর্ণের ডিম বের হয়।
ঠিক আছে মা, তাহলে তুমি দেখো আমি এক্ষুনি এই আলাদিনের চেরাগকে বলছি যাতে করে আমাকে একটা স্বর্ণের হাঁস বানিয়ে দেয়। আলাদিনের চেরাগ, ও আলাদিনের চেরাগ, তুমি আমাকে একটা বড় দেখে স্বর্ণের হাঁস বানিয়ে দাও, যেই হাঁসের ভেতরে শুধু স্বর্ণ আর স্বর্ণই ঝকঝক করবে।
আরে আরে, কি অবাক কাণ্ড! আলাদিনের চেরাগ তো দেখছি সত্যি সত্যি স্বর্ণের হাঁস বানিয়ে দিল।
হ্যাঁ মা, আলাদিনের চেরাগকে আমি যাই বলবো তাই বানিয়ে দিবে। চলো এখন আমরা সিঁড়ি দিয়ে ওই হাঁসটির ভেতরে ঢুকে দেখি। আরে আরে, এই হাঁসটির ভেতরেও তো দেখছি সব কিছু স্বর্ণের তৈরি। টুম্পা বোন আমার, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোকে ফাঁসিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তুই আমাকে ক্ষমা করে দে রে বোন আমার।
হ্যাঁ রে টুম্পা মা আমার, আমি না বুঝেই তোর সঙ্গে কত খারাপ ব্যবহার করে ফেলেছি, তুই আমাদেরকে ক্ষমা করে দে।